আজকের ধাঁধা খুবই রহস্যময়। দেখুন, এখানে দুইজন ডাব বিক্রেতা দাঁড়িয়ে আছেন। কিন্তু জানেন কি, তাদের একজন আসলে একজন কিডনাপার। আপনার পর্যবেক্ষণ শক্তি কতটা ভালো? 5 সেকেন্ডের মধ্যে বলুন কোনজন সন্দেহজনক। ভালো করে দেখুন, কিছু অস্বাভাবিক মনে হচ্ছে কি? বামদিকের ডাবওয়ালা সাধারণত যেমন হওয়া উচিত তেমনই দেখাচ্ছে। তার সাইকেলের ঝুড়িতে স্বাভাবিক কাটা ডাব রাখা আছে। তার চোখের দৃষ্টি কি স্বাভাবিক? ডানদিকের ডাবওয়ালা, তার ঝুড়ির দিকে ভালো করে দেখুন। ডাবের মধ্যে কি কিছু লুকানো থাকতে পারে? তার চোখের ভঙ্গি কি সন্দেহজনক মনে হচ্ছে? আপনার কি মনে হয়? কমেন্টে আপনার উত্তর দিন। সময় শেষ। এবার দেখা যাক সঠিক উত্তর। যদি আপনি ডানদিকের ডাবওয়ালাকে বেছে নেন, তাহলে আপনি একদম ঠিক। তার ঝুড়িতে থাকা কাটা ডাবের ভেতরে কিছু লুকানো থাকতে পারে। এটাই প্রমাণ করে যে সে একজন কিডনাপার হতে পারে। আপনার উত্তর কি ঠিক ছিল? তাহলে কমেন্টে লিখুন, আমি পর্যবেক্ষণ মাস্টার। আপনার বন্ধুরা কি এই ধাঁধাটি সমাধান করতে পারবে? তাদের সাথে শেয়ার করুন। আপনার পর্যবেক্ষণ ক্ষমতা কতটা ভালো? স্কোর দিন 10 এর মধ্যে। এমন আরও মজার ও রহস্যময় ধাঁধা পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন। নেক্সট প্রশ্ন। আজকের ধাঁধাটি খুবই চ্যালেঞ্জিং। দেখুন, এখানে দুইজন মহিলা খাবার তৈরি করছে। কিন্তু জানেন কি, তাদের একজন আসলে একজন ভয়ঙ্কর খুনি। আপনার পর্যবেক্ষণ ক্ষমতা কেমন? মাত্র 5 সেকেন্ডের মধ্যে খুনি মহিলাকে খুঁজে বের করুন। ভালো করে লক্ষ্য করুন, কোথাও কোনো অস্বাভাবিক কিছু দেখতে পাচ্ছেন? মহিলা এক, বামদিকের মহিলা হাসিমুখে খাবার তৈরি করছে। তার সামনে রাখা উপকরণগুলো কি স্বাভাবিক? সন্দেহজনক কিছু কি দেখতে পাচ্ছেন? মহিলা দুই, ডানদিকের মহিলা, তার হাতের চামচের দিকে ভালো করে তাকান। টেবিলের উপরে রাখা বোতলগুলো দেখুন। সেগুলোর মধ্যে একটি বোতলের গায়ে বিষের চিহ্ন আছে। আপনার কি মনে হয়? কমেন্টে আপনার উত্তর দিন। সময় শেষ। এবার দেখা যাক সঠিক উত্তর। যদি আপনি ডানদিকের মহিলাকে বেছে নেন, তাহলে আপনি একদম ঠিক। তার টেবিলে থাকা একটি বোতলে বিষের চিহ্ন দেখা যাচ্ছে। এটাই প্রমাণ করে যে সে খাবারে বিষ মিশিয়ে খুন করতে পারে। আপনার উত্তর কি ঠিক ছিল? তাহলে কমেন্টে লিখুন, আমি পর্যবেক্ষণ মাস্টার। আপনার বন্ধুরা কি এই ধাঁধাটি সমাধান করতে পারবে? তাদের সাথে শেয়ার করুন। আপনার পর্যবেক্ষণ ক্ষমতা কতটা ভালো? স্কোর দিন 10 এর মধ্যে। এমন আরও মজার ও রহস্যময় ধাঁধা পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন। নেক্সট প্রশ্ন। আজকের ধাঁধা আপনার পর্যবেক্ষণ ক্ষমতা পরীক্ষা করবে। দুইজন মহিলা বসে আছেন, তাদের সামনে দুটি বাচ্চা। কিন্তু শুধু একজনই বাচ্চাটির আসল মা।
আপনি কি পারবেন আসল মাকে খুঁজে বের করতে? ভালো করে দেখুন, মায়ের কিছু বিশেষ লক্ষণ থাকে। মহিলা এক, বামদিকের মহিলা। তার হাসি স্বাভাবিক লাগছে? শিশুটির চেহারার সাথে তার কোনো মিল আছে কি? তিনি কি বাচ্চার দিকে মনোযোগ দিচ্ছেন? মহিলা দুই, ডানদিকের মহিলা। তার মুখে কি সত্যিকারের মায়ের মতো উষ্ণতা আছে? বাচ্চার দিকে কিভাবে তাকিয়ে আছেন? শিশুটির চেহারার সাথে তার মিল কেমন? আপনার কি মনে হয়? কমেন্টে আপনার উত্তর দিন। সময় শেষ। এবার দেখা যাক সঠিক উত্তর। যদি আপনি ডানদিকের মহিলাকে বেছে নেন, তাহলে আপনি একদম ঠিক। কেন? কারণ শিশু সাধারণত খাওয়ার সময় নিজের মায়ের দিকেই মুখ করে বসে। এখানে ডানদিকের বাচ্চাটি ওই মহিলার দিকে মুখ করে আছে, তাই সেই আসল মা। আপনার উত্তর কি ঠিক ছিল? তাহলে কমেন্টে লিখুন, আমি পর্যবেক্ষণ মাস্টার। আপনার বন্ধুরা কি এই ধাঁধাটি সমাধান করতে পারবে? তাদের সাথে শেয়ার করুন। আপনার পর্যবেক্ষণ ক্ষমতা কতটা ভালো? স্কোর দিন 10 এর মধ্যে। এমন আরও মজার ও রহস্যময় ধাঁধা পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন।